আসসালামু আলাইকুম। আমরা যখন 3-4 কিলো একটা মোটরকে সুইচিং করে থাকি তখন কিন্তু ডল স্টার্টার সুইচের মাধ্যমেই সুইচিং করে থাকি। এই ডল স্টার্টার সুইচিং সিস্টেমটা একটা নিরাপদ সিস্টেম। ডল স্টার্টার সুইচের মাধ্যমে যদি আমরা মোটরকে পাওয়ার দিয়ে থাকি তখন যদি কারেন্ট চলে যায় তখন কিন্তু মোটরটি বন্ধ হয়ে যায়। আবার যখন পুনরায় কারেন্টটি চলে আসে একা একাই কিন্তু মোটরটি অন হবে না। এটাও কিন্তু ভালো একটা নিরাপদ সিস্টেম। যাই হোক, আমরা ভালোভাবে বোঝার জন্য ওপেন অবস্থায় ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে ডল স্টার্টার সুইচ তৈরি করব এবং কি পাওয়ার চলে গেলে আবার পুনরায় আসলে একা একা অন হয় না, কি কারণে বা কিভাবে সেফটি কাজ করে সেটাও দেখবো আমরা এই ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি, সাপোর্ট করে সাথেই থাকুন। ডল স্টার্টার সুইচ তৈরি করতে আমার সর্বপ্রথম লাগবে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্টর। আমি এখানে 220 ভোল্টের একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিয়েছি, আপনারা 440 ভোল্টেরও নিতে পারবেন। মোটরের সেফটির জন্য আমি একটা ওভারলোড প্রোটেক্টর নিয়েছি। এটা আমরা কি করব, আমাদের যে ম্যাগনেটিক কানেক্টরের তিনটি টার্মিনাল আছে সেখানে সংযোগ করে দিব। ম্যাগনেটিক কানেক্টরের অপর তিনটি টার্মিনালে তিনটি ফেজ সংযোগ করে নিব। ম্যাগনেটিক কন্ট্যাক্টর যেহেতু 220 ভোল্টের, তার জন্য আমাদের নিউট্রাল লাগবে। আমি এখানে মোটর দিয়ে দেখাতে পারছি না, তার জন্য আমি একটা লাইট নিয়েছি। লাইটটি কি করব, যে কোনো তিনটি ফেজের একটি ফেজ নিব আর নিউট্রাল সরাসরি কানেকশন করে দিব। লাইটটি জ্বললে আমরা বুঝবো আমাদের মোটরে পাওয়ার পেয়েছে। আমি কানেকশন করে নিচ্ছি। নিউট্রালটি আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টেও লাগবে, তার জন্য একটি তার সংযোগ করে লাইটে সরাসরি দিয়ে দিচ্ছি। বাকি নিউট্রালটি আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টরের কয়েল কানেকশন A1-এ দিয়ে দিচ্ছি। আমাদের নিউট্রালের কাজ সম্পূর্ণরূপে শেষ। এখন আমরা কি করব, পুশ সুইচ ইউজ করব। যেহেতু আমাদের ডল স্টার্টার সুইচের জন্য পুশ সুইচ ব্যবহার করা হবে। এটা হচ্ছে অফ সুইচ, এটা হচ্ছে অন সুইচ। আমাদের কন্ট্রোলিং এর জন্য একটা ফেজ লাগবে। আমরা তিনটা ফেজে থেকে যে কোনো একটা ফেজ নিতে পারি। আমি মাঝখানের ফেজটি নিয়ে নিচ্ছি। সেই ফেজটা আমাদের ওভারলোড প্রোটেক্টরের যে এনসি দুটি টার্মিনাল আছে তার যে কোনো একটি টার্মিনালে সংযোগ করে দিব। আমি এই এনসির এই পাশেরটায় সংযোগ করে দিচ্ছি। এনসির অপর টার্মিনাল থেকে সেই ফেজটা বের করে নিয়ে আসছি। সেই ফেজটা আমাদের অফ সুইচ, অফ সুইচ হচ্ছে এনসি, এনসির যে কোনো একটি টার্মিনালে সংযোগ করে দিব। অফ সুইচের অপর টার্মিনালে আরেকটি তার সংযোগ করে নিব। অন সুইচ হচ্ছে এনও, এনওর যে কোনো একটি টার্মিনালে সংযোগ করে দিব। অন সুইচের অপর টার্মিনাল থেকে আরেকটি তার সংযোগ করে নিব। সেই তারটা আমরা সরাসরি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল কানেকশন A2-তে সংযোগ করে দিব।
এখনও কিছু কাজ বাকি আছে, আমি তা সত্ত্বেও পাওয়ার দিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য। দেখেন এখন অন সুইচ প্রেস করতেই আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়েছে, আমাদের মোটরটিও চলতেছে। আবার ছেড়ে দিলেই আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্ট অফ হয়ে যাচ্ছে, মোটরটিও পাওয়ার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তার মানে অন সুইচ প্রেস করে ধরে রাখলে মোটরে পাওয়ার পাচ্ছে, ছেড়ে দিলেই বন্ধ হয়ে যাচ্ছে। আমরা যে ভিডিওর শুরুতে বলেছিলাম মোটরটি পাওয়ার থাকা অবস্থায় কারেন্ট চলে গেলে পুনরায় কারেন্ট আসলে মোটরে পাওয়ার পায় না কেন, এই সিস্টেমটার জন্যই সেটাই আমরা দেখব। দেখেন এখন কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন করার জন্য এই ফেজটি ওভারলোড প্রোটেক্টর থেকে এসে সরাসরি আমাদের অফ সুইচের এনসি হয়ে আমাদের অন সুইচ এনওর এই পাশে এসে রয়েছে। যখন আমরা পুশ করছি তখন কিন্তু এদিক দিয়ে এসে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল কানেকশনে পাওয়ার দিচ্ছে, ম্যাগনেটিক কন্ট্যাক্টটি চলছে, আর ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হওয়ার সাথে সাথে আমাদের মোটরেও পাওয়ার পাচ্ছে। ম্যাগনেটিক কন্ট্যাক্টটি কিন্তু ধরে থাকছে না, ধরে থাকছে না কিসের জন্য? দেখেন এখানে কিন্তু অন করছি, এটা এনসি হচ্ছে, এটা অন হচ্ছে, যখনই ছেড়ে দিচ্ছি তখনই অফ হয়ে যাচ্ছে। তার জন্য কি করতে হবে, এখন অফ সুইচ আর অন সুইচের মাঝখান থেকে একটি পাওয়ার নিতে হবে। আমি নিয়ে নিচ্ছি, দেখেন এখান থেকেও নিতে পারি বা এখান থেকেও নিতে পারি। আমি অন সুইচের পাশ থেকে নিয়ে নিচ্ছি। এখন এই তারটা আমাদের যে ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি এনও আছে, এনওর যে টার্মিনাল তার যে কোনো একটি পাশে লাগিয়ে দিতে হবে। নিচের এনওর এই পাশে লাগিয়ে দিচ্ছি। এনওর যে পাশে তারটি লাগিয়েছি তার অপর পাশ থেকে আরেকটি তার বের করব। এই তারটা আমরা সরাসরি অন সুইচের পরে থেকে যেখানে ফেজ দিয়েছি যে ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল কানেকশন A2-তে, সেই A2-তে একসাথে সংযোগ করে দিব। এখন আমি সম্পূর্ণ কাজটি বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমরা এখান থেকে ফেজটা নিয়েছি কন্ট্রোলিং এর জন্য। এই ফেজটা আমরা কি করছি, ওভারলোডের এনসি ওয়ে বের করে সরাসরি অফ সুইচের এনওর একটি টার্মিনালে লাগিয়ে দিয়েছি। অপর টার্মিনাল থেকে সেই তারটা নিয়ে অপর পাশ থেকে বের করে ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল কানেকশন A2-তে দিয়ে দিয়েছি। এখন কি করছি, আমাদের সেই ফেজটা কিন্তু এ পর্যন্ত এসে রয়েছে, সেই ফেজটাই আমাদের এখানে এনও টার্মিনালের পাশে লাগিয়ে দিয়েছি। যখন আমরা অন সুইচ প্রেস করে এটাকে অন করব, অন করতে করতে কি করছে, অফ সুইচ ছেড়ে দেওয়ার সাথে সাথে এখান তো বিচ্ছিন্ন হয়ে যাবে। এই পাওয়ারটা এনও এনসি হয়ে এদিক দিয়ে এসে ম্যাগনেটিক কন্ট্যাক্টকে ধরেই কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টটাকে ধরে রাখবে। আবার যখন কারেন্ট চলে যাবে তখন কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এখান থেকে এনও পাওয়ার বিচ্ছিন্ন হয়ে যাবে। তার কারণে কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্ট কারেন্ট আসলেই আর অন হতে পারবে না, যে পর্যন্ত আমরা অন সুইচ প্রেস না করব। ওকে, আমি পাওয়ার দিয়ে দেখাচ্ছি। দেখেন আমি অন সুইচ প্রেস করছি, এখন কি হচ্ছে, ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ধরে রাখছে, আমার মোটরে পাওয়ার পাচ্ছে। আমরা যে পর্যন্ত অফ সুইচ প্রেস না করব সে পর্যন্ত কিন্তু আমাদের ডিভাইসটি অফ হবে না।
আবার দেখেন আমি অন সুইচ প্রেস করতেই আমার মোটরটি পাওয়ার পেয়েছে, ম্যাগনেট কন্ট্যাক্টরটি অন হয়ে। এখন যদি পাওয়ার চলে যায়, আমি কি করছি, থ্রি ফেজ বন্ধ করে দিচ্ছি। দেখেন এই যে পাওয়ার চলে গেল, আবার যখন পাওয়ার চলে আসলো দেখেন এখন কিন্তু পাওয়ার আবার চলে আসছে। এখনো কিন্তু আমাদের একা একাই ম্যাগনেট কন্ট্যাক্টরটি অন হচ্ছে না, আমাদের মোটরে পাওয়ারও পাচ্ছে না যে পর্যন্ত আমরা এখানে পুশ না করছি। আবার যদি রানিং অবস্থায় আমাদের মোটরে অতিরিক্ত এম্পিয়ার নেয়, তখন কিন্তু আমাদের ওভারলোড প্রোটেক্টরটি এইভাবে কাট করে দিবে, আমাদের মোটর থেকে পাওয়ার বিচ্ছিন্ন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন এই ধরনের ডল স্টার্টার সুইচ কিভাবে তৈরি করতে হয়। আরও বুঝতে পারছেন যে আমাদের ডিভাইসটি চলা অবস্থায় কারেন্ট চলে গেলে আবার কারেন্ট আসলে কেন পাওয়ার পায় না। ওকে, আজকের মতো আমি রফিক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।